আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমি এই সুন্দর মজাদার লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। তো কিভাবে এই লাড্ডুগুলো বানালাম সেটাই আমার প্রিয় আপুদের সাথে আজকে শেয়ার করব। তো লাড্ডুগুলো বানানোর জন্য আমি প্রথমেই একটি বাটিতে দুই কাপ বেসন নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এবার এই লবণ আর বেসন একটু শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন পানি। আমি এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করব, যেমন আমরা বেগুনি আলুর চপ ভাজার জন্য ব্যাটার যেরকম তৈরি করি সেরকম। তো অল্প অল্প পানি দিয়ে আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিয়েছি। এই যে আমার ঘনত্ব কেমন হয়েছে আমি একটু দেখিয়ে দিলাম। আর এবার একটা কড়াইয়ের মধ্যে আমি অল্প কিছু তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে আমি এই বেসনের গোলাটাকে দিয়ে দিলাম। আর এটা কোনো শেপ দেওয়ার দরকার নেই, গোল লম্বা ছোট ছোট বড় বড় যে যেরকমের খুশি ভেজে নিলেই হবে। তো আমি একটু লম্বা লম্বা করে পাঁচ ছয়টা করে দিয়ে দিলাম। আর এখন এটাকে একদম মুচমুচে করে ভেজে নেব। এই বেসনের লাড্ডুগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, যেমনটা আমরা বাজার থেকে কিনে খাই। ঘরেই যদি অল্প উপকরণে এরকম বানিয়ে নেওয়া যায় তাহলে বাজার থেকে এত চড়া দামে কিনে আর খেতে হবে না আমাদের। এভাবেই কিন্তু আমি একে একে সবগুলো বেসনের বড়া ভেজে নিয়েছি একদম মুচমুচে করে। আর এগুলোকে শেপ দেওয়ার কোনোই দরকার নেই, লম্বা লম্বা গোল গোল ছোট বড় যে যেরকম খুশি সেরকম বানাতে পারবে। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে কিছুটা পরিমাণে বেসনের বড়া ছোট ছোট টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমি একদম বেশি পাউডার করে ফেলে নিই, একটু দানা দানা রেখেছি। এভাবে একটু দানা দানা রাখলে কিন্তু লাড্ডুটা বানাতে অনেক সহজ হবে, খেতেও অনেক ভালো লাগবে। এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন একটা প্যানে কিছুটা পরিমাণ ঘি গরম করে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বাদাম কুচি। এখানে কাজু বাদাম কাঠবাদাম ব্যবহার করলে অনেক মজা লাগতো খেতে, কিন্তু আমার কাছে কাজু বাদাম কাঠবাদাম নেই, আমার কাছে চীনা বাদাম ছিল, আমি সেটাকেই ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এই প্যানেই দিয়ে দেব দেড় কাপ চিনি, আর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পানি। এবার এই চিনি আর পানির মিশ্রণটাকে আমি হাই হিটে জাল দিয়ে বলক তুলে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর কিছুটা পরিমাণ আমি জর্দার রং দিয়ে দিলাম, এতে করে লাড্ডুর কালারটা কিন্তু অনেক ভালো আসবে। শিরাটা কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে এখন গুঁড়ো করে রাখা বেসনের বড়াগুলোকে আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে আমি এই গুঁড়োগুলোকে চিনির শিরার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর নাড়তে নাড়তে এক পর্যায়ে এরকমের পানিটা অনেকটা টেনে আসবে। আর এই পর্যায়ে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা বাদামগুলো আমি লাড্ডুর মিশ্রণের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আরও একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এবার লাড্ডুর মিশ্রণের সাথে বাদাম এবং গুঁড়ো দুধ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার লাড্ডুর মিশ্রণ একদম রেডি। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নেব। আমি এটা বেশি ঠান্ডা করব না, একটু গরম থাকা অবস্থায় এটাকে লাড্ডুর শেপ দিয়ে নেব। তো আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি আর এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি হাতের মাধ্যমে আগে একটু চেপে চেপে গোল করে নিলাম এবং দুই হাতের সাহায্যে একদম একটা লাড্ডু শেপ দিয়ে নিলাম। দেখেন লাড্ডুটা দেখতে কতটা ভালো হয়েছে। যদিও এই লাড্ডুগুলো এখন আমি খেয়ে দেখিনি, কারণ এখন রোজার দিন আর এগুলো কিন্তু আমি ইফতারিতে খাওয়ার জন্য তৈরি করেছি। আমার বাসায় লাড্ডু খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে, সেজন্যই আমার এই লাড্ডুগুলো বানানো। তো এর আগে আমি এই লাড্ডু কিন্তু অনেকবার বানিয়েছি এবং আপনাদের ভাইয়ের কাছ থেকে এবং বাসার অন্যান্য সবার কাছ থেকে অনেক প্রশংসাও কিন্তু পেয়েছি। তো আমার লাড্ডুগুলো বানিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। আপনারাও চাইলে ইফতারিতে খাওয়ার জন্য ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এভাবেই লাড্ডু বানিয়ে নিতে পারেন। তো আমার লাড্ডুগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো আমার লাড্ডুগুলো কেমন হয়েছে আপনারা সবাই বলে যাবেন। আর আমার আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আরও কোনো নতুন একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।